Hello, welcome to our channel. তো আজকের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা হতে চলেছে গায়ে হলুদ স্পেশাল ভিডিও। তো এই যে এখানে এখন গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। একেই তো শীতকাল, তার উপর যার গায়ে হলুদ হচ্ছে তার উপর হলুদ, তেল, জল সব একসাথে করাতে তারও অবস্থা খুবই সঙ্গীন হয়ে গেছে। গায়ে হলুদ বলে কথা, গরমকালে গায়ে হলুদ যতটাই মজাদার হয় না কেন, শীতকালে ততটাই কষ্ট হয় গায়ে হলুদে। তো যাই হোক, এখন গায়ে হলুদের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর আমি বেশি bokbok করব না, আপনারা এই ভিডিওটা গানের সাথে এনজয় করতে থাকুন। তো চলুন এবার পরিচয়পত্রটা সেরে ফেলা যাক। পরিচয় পর্বে যিনি আর কি ওই মাঝখানে বসে আছেন তিনি হচ্ছে হলো আমার ভাই, আর যে পেছনে দাঁড়িয়ে আছে সে হচ্ছে হলো আমার মাসি, আর দুদিকে যা রয়েছে একজন আমার মা, একজন আমার দিদি। তো এখন চলছে হচ্ছে হলো ফটোশ্যুটের পর্ব। ক্যামেরাম্যান যেইভাবে আর কি ফটো তুলতে বলছে সেইভাবেই আর কি ফটো তোলার জন্য পোজ দেয়া হচ্ছে। আর এই জায়গাটাতে যেহেতু অতটা বেশি লাইট ছিল না, দিনের বেলা হলেও শেডের তলায় ছিল, তাই জন্য ক্যামেরায় ফটোগুলো একটু কালচে কালচে লাগতে পারে। আর এখন হচ্ছে হলো সেই মুহূর্ত, এখন হচ্ছে হলো সেই ওই গায়ে হলুদের পরে ওর মাথায় এখন জল ঢালা হচ্ছে। তো তো এই যে এখনও জল ঢেলে আর কি এখন ফটোশ্যুট হচ্ছে। হয়ে যাওয়ার পরে এখনও অনেক রিচুয়ালস বাকি। এখন সবে ঘড়িতে প্রায় সাড়ে দশটা মতো বাজে। এরপরে মেয়ের বাড়িতে তথ্য যাবে, তারও প্রচুর রিচুয়ালস, প্রচুর নিয়ম কানুন।
তাহলে ভালো ছবি উঠবে।
বিয়ে তো মানে আর মুখের কথা নয়, প্রচণ্ড নিয়ম কানুন, রিচুয়ালস, আত্মীয় স্বজন, মজা সব কিছু নিয়েই বিয়ে বাড়ি হয়। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো ওই খড়ি মাটিগুলোকে ভেঙে আইবুড়ো নাম খণ্ডালাম এটা বলতে হচ্ছে। তো চলুন, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা সবাই মিলে আশীর্বাদ করবেন যেন নব দম্পতির জীবন খুব সুন্দর হয়ে ওঠে। তো এখন আর কি ওটাই চলছে, আইবুড়ো নাম খণ্ডা নাম এই পর্বটাই চলছে।
এই তো।
হ্যাঁ, এটা বার করো।
আরে আমার সময় ভাঙছিল এগুলো, তারপর।
এখন একে একে আমরা গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি থেকে রওনা দেব। আর এটা হচ্ছিল গায়ে হলুদের একটা ট্রে, আর এই গাড়িটা করেই আর কি গায়ে হলুদ যাবে। সবাই গাড়িতে বসেও পড়েছে। আর এখন তো সব গায়ে হলুদ দেখানো হলো না, তো ওইখানে যাই, গিয়ে আপনাদেরকে গায়ে হলুদ কী কী গেল সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন রওনা দেওয়া যাক, গিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলুন গিয়ে আমি শুধু এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা এগারোটা মতো বাজে। এখন তথ্য নিয়ে রওনা দেওয়া হচ্ছে মেয়ের বাড়িতে। আর এইটা হচ্ছে হলো বিয়ে বাড়ির সামনেই গেটটা করেছিল। আর এই দেখুন তত্ত্বগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে দেখি। আর এই সব তত্ত্ব আমার মাসি নিজে হাতেই সাজিয়েছে। আর এই দইয়ের ইয়েটা দেখছেন, আর এটা হচ্ছিল মাছ, বিশাল বড় সাইজের মাছ, তাতে আবার হলুদ নখ, ওই নাকে নথ এইসব পরিয়ে আনা হয়েছে। আর মিষ্টিগুলোও খুব সুন্দর দেখতে ছিল। একবার আমি দেখিয়ে দিই দাঁড়ান আপনাদের তত্ত্বগুলো, এত সুন্দর লাগছিল। আর এখন তো জোয়ার চলছে, তাই আমরা একটু গঙ্গায় গেছিলাম। এই প্রথম এক্সপিরিয়েন্স করলাম গঙ্গা থেকে জল তোলা, এত আলাদাই এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছিল। তো চলুন এরপরে একেবারে দুপুরে খাওয়া দাওয়ার সময় গিয়ে দেখা হচ্ছে। এখনই দুপুরের খাওয়া দাওয়ার ফার্স্ট ব্যাচ বসে গেছে। আর এই যে এখানে রান্নাগুলোও চলে এসেছে। ছিল ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, বাঁধাকপির তরকারি। আর রান্নাগুলোও খুব ভালো হয়েছিল। তো এখন দুপুরবেলাতে রান্না টান্না খেয়ে টেয়ে তারপর এখন বাড়ি যাব। তারপরে সেজে গুজে একদম ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। তো আর তারপর ভিডিও অন করতে পারিনি। এটা হচ্ছে হলো কনে, আর এটা হচ্ছে হলো আমরা।